প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি মুহূর্তে ভাবলাম একটা ভিডিও করি। লোকেশনটা হয়েছে আমাদের চরআন্ডা, আমার নিজের এলাকা, যেখানে আমি ছোট থেকে বেড়ে উঠেছি। এই চরআন্ডার প্রত্যেকটা দৃশ্য আমাকে মুগ্ধ করে, চরআন্ডার প্রত্যেকটা জায়গা আমাকে মুগ্ধ করে। মানে কি বলবো, জন্মভূমির মায়া আল্লাহ রসুল নিজেই ফিরে ফিরে তাকাইছেন। তো আমাদের তো এরকম মায়া মহব্বত দেশের জন্য, এলাকার জন্য থাকে। চাকরি বাকরির জন্য, কাজের জন্য দূর দূরান্তে থাকি, কিন্তু দিলটা এই এলাকায় পড়ে থাকে। আপনাদের একটু দেখাই কত সুন্দর একটি গ্রাম এবং গ্রামের আঁকাবাঁকা রাস্তা, যেইটা আসলে মুগ্ধ করে। যে কোনো মানুষ মুগ্ধ হবে এই আঁকাবাঁকা রাস্তা দেখলে। এই চরআন্ডা কিন্তু আলাদা একটা দ্বীপ। আপনাদেরকে একটা ড্রোনের মতো একটা শট দেখায়, আসলে চারোকূলে চারোপাশে কিভাবে নদী, সেটার ভিতরে একটা সুন্দর একটা গ্রাম যেটার নাম চরআন্ডা। আসলে চরআন্ডা বলতে অনেকেই বুঝে যে আন্ডা, আন্ডা আবার কি জিনিস, একটু ইনসাল্ট করে বলে। আসলে ভাই দেখেন, আমাদের ওপারে জায়গা আছে, আমাদের ওই খালের ওপারে একটা জায়গা রয়েছে, যে জায়গাটার নাম হয়েছে সোনার চর। এখন আপনি সোনার চরকে যদি ইনস্টল করতে চান তাহলে কি বলবেন? সোনা। তাহলে আমরা সোনার পাশে থাকি ভাই, সোনার চরের পাশে থাকি, এটার নাম হয়েছে আন্ডার চর। প্রত্যেকের কাছে ভালো লাগার একটা জায়গা। এখানে যারা বসবাস করে প্রত্যেকে নিজ থেকেই গ্রামকে বেশি মহব্বত করে, ভালোবাসে। আমি নিজেও অনেক ভালোবাসি। আপনারা আসবেন দেখতে, দেখলে বুঝতে পারবেন আসলে কতটা সুন্দরময় এবং কতটা সুন্দর জায়গা। এবং নদীর পাড়ে আপনাদের দেখাই না এখন অবধি, এর চারোকূলে কিন্তু নদী। আমি রয়েছি মিডল পয়েন্টে। এই ভিডিওটা আপনাদের করে আমার এলাকার একটু সৌন্দর্য দেখাইলাম। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।